বন্ধুরা, বর্তমানে Bangladesh ভীষণ খারাপ সময়ের মধ্য দিয়ে যাচ্ছে। শেখ হাসিনার সরকার পতনের পর অর্থনৈতিকভাবে Bangladesh এর অবস্থা খুব বেশি একটা ভালো যাচ্ছিল না, কারণ শেখ হাসিনার আমলে বিলিয়ন বিলিয়ন মার্কিন ডলার বিদেশে পাচার হয়েছে। সেই টাকাগুলোর ঘাটতি পূরণ করতে অনেক বছর সময় লেগে যাচ্ছে Bangladesh এর। এক অর্থনৈতিক সংকটময় পরিস্থিতি ছিল Bangladesh. তারপরে আবার ভারত তাদের সকল বাঁধগুলো খুলে দিয়ে Bangladesh এ কৃত্রিম বন্যা সৃষ্টি করে, যার ফলে লক্ষ লক্ষ মানুষের ঘরবাড়ি পানিতে তলিয়ে যায়। Bangladesh এর আবারও ক্ষতি হয় কয়েক বিলিয়ন ডলারের সমপরিমাণ সম্পদ। আবার শেখ হাসিনা ক্ষমতায় থাকা অবস্থায় বিভিন্ন প্রজেক্টের কারণে বিদেশ থেকে প্রচুর পরিমাণে লোন নিয়েছে। প্রায় 98 বিলিয়ন ডলার লোন নিয়েছিল শেখ হাসিনা সরকার, যেগুলো এখন আমাদেরকে পরিশোধ করতে হচ্ছে। একদিকে Bangladesh এর অর্থনৈতিক অবস্থা খুবই শোচনীয়, অন্যদিকে ভারতের প্ল্যান করে Bangladesh এ বন্যা ঘটানো, এইসব কিছুর মধ্য দিয়ে Bangladesh এর অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছে। এখন যদি Bangladesh এর মেগা প্রজেক্টগুলোর কাজ চলমান রাখতে হয়, তাহলে Bangladesh এর প্রয়োজন পড়বে প্রায় 6.5 বিলিয়ন ঋণের, যেগুলো চীন থেকে নেওয়ার কথা ছিল। কিন্তু বর্তমানে চীনের কাছ থেকে ঋণ নেবে না বর্তমানকালীন সরকার। বর্তমান সরকার সিদ্ধান্ত নিয়েছে যে তারা আমেরিকার কাছ থেকে লোনগুলো নেবে। আবার বিশ্বব্যাংকও কিন্তু আমেরিকার কথা মতোই চলে, অর্থাৎ বিশ্বব্যাংকের কাছ থেকেও যদি Bangladesh ঋণ নেয় তাহলে সেটা এক প্রকার আমেরিকার কাছ থেকে নেওয়ারই সমতুল্য। তবে বিশ্বব্যাংক থেকে ঋণ নেওয়ার একটা সুবিধা আছে, সেটা হলো বিশ্বব্যাংক কিন্তু খুব কম পরিমাণ সুদ নেয়, 1% অথবা 2%-এর মতো, যেখানে চীন 6 থেকে 7% সুদ নেয়। এদিক থেকে বিবেচনা করলে আমেরিকান ব্যাংক বা বিশ্ব ব্যাংক কিন্তু সুদ অনেক কম নেয়, যেখানে চীনের ব্যাংক অনেক বেশি নেয়। কিন্তু এর অসুবিধাও আছে। চীনের কাছ থেকে যদি আমরা কোনো ঋণ নেই তাহলে সেটার পরিবর্তে চীন Bangladesh এর ওপরে কোনো রকম নিষেধাজ্ঞা দেয় না বা কোনো নিয়মকানুন বেঁধে দেয় না। কিন্তু আমেরিকার ক্ষেত্রে বা বিশ্বব্যাংকের ক্ষেত্রে কিন্তু এ নিয়মটি আলাদা। এখানে Bangladesh এর অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করবে কিন্তু বিশ্বব্যাংক, এবং আগামী কয়েক বছর বিশ্বব্যাংক যা বলবে আমাদেরকে তাই করতে হবে। তাই বিশ্বব্যাংকের কাছ থেকে ঋণ নিলে সুদের পরিমাণ অনেক কম দেওয়া লাগলেও এর পরিপ্রেক্ষিতে আমাদেরকে অনেক কিছু সহ্য করতে হবে। তাই বলা যায় যে বিশ্বব্যাংকের কাছ থেকে ঋণ নেওয়ার চেয়ে বেশি সুদ দিয়ে চীনের কাছ থেকে নেওয়াই ভালো। কিন্তু বর্তমান সরকার চীনের কাছ থেকে কোনো রকম লোন নেবে না, বরঞ্চ পশ্চিমা বিশ্বের দিকে ঝুঁকছে Bangladesh. ইউরোপ কান্ট্রি অথবা অন্য কোনো দেশের কাছ থেকে অথবা বিশ্বব্যাংকের কাছ থেকে মোটা অঙ্কের লোন নেবে Bangladesh, এবং লোন দেবার পরে তারা যদি সিদ্ধান্ত নেয় বা আমাদেরকে বলে যে সেন্ট-মার্টিন দ্বীপ তাদের কাছে কিছুদিনের জন্য লিজ দিতে হবে, তখন কিন্তু আমাদেরকে সেন্ট-মার্টিন দ্বীপ আমেরিকার কাছে লিজ দিতে হবে। বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি যে Bangladesh এর সেন্ট-মার্টিন দ্বীপ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা দ্বীপ। এখানে আমেরিকা বারবারই সেনাঘাঁটি করতে চেয়েছিল, কিন্তু সেনাঘাঁটি করার অনুমতি দিয়েছিল না শেখ হাসিনা সরকার। এরপর থেকে Bangladesh এর সাথে আমেরিকার দূরত্ব তৈরি হয়। অনেকেই মনে করে থাকে যে Bangladesh এ dr yunus কে ক্ষমতায় বসানো এবং ছাত্রদের এইসব আন্দোলনের পিছনে অর্থ যোগান দিয়েছিল আমেরিকা, অথবা আমেরিকা পিছন থেকে কলকাঠি নেড়েছিল।
এখন প্রশ্ন হলো যে শেখ হাসিনার সময় কিন্তু শেখ হাসিনা প্রত্যেকটি দেশের সাথে ব্যালেন্স করে চলত। যেমন ভারতের সাথে আমাদের সুসম্পর্ক ছিল, তেমনি ভারতের শত্রু চীনের সাথেও কিন্তু আমাদের সুসম্পর্ক ছিল, কারোর সাথে বন্ধুত্ব ছিল না। এর সব কিছু এক প্রকার ব্যালেন্স করে চলত শেখ হাসিনা। কিন্তু বর্তমানে ক্ষমতায় বসা dr yunus ও তার উপদেষ্টা মণ্ডলী কিন্তু সেরকমভাবে চলছে না, ব্যালেন্সিং বিষয়টা এদের মধ্যে নেই। এমনকি বর্তমান উপদেষ্টাগণ ও প্রধান উপদেষ্টা dr yunus এখনও পর্যন্ত সঠিক সিদ্ধান্ত নিতে পারেনি যে কোন চেয়ারে কাকে বসাবে। এখনও পর্যন্ত তাদের ভিতরে মনোমালিন্য চলছে, এমনকি নতুন সরকার গঠনের বিপক্ষে চলে গিয়েছে অনেক মানুষজন। তবে অনেকেই মনে করছে যে dr yunus হয়তো সেন্ট-মার্টিন দ্বীপকে আমেরিকার কাছে লিজ দেবে অথবা আমেরিকার কাছে বিক্রি করে দেবে। আসলে এটা কতটুকু সত্য? সেন্ট-মার্টিন দ্বীপ কি আসলে আমেরিকা নিয়ে নেবে এবং সেখানে কি বিমান ঘাঁটি তৈরি করবে কিনা, এ বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে আজকের ভিডিওতে। এবং Bangladesh এর সাথে যদি আমেরিকার যুদ্ধ হয় তাহলে কি হবে সে সম্পর্কেও আলোচনা করা হবে এই ভিডিওতে। আমরা প্রথমে Bangladesh বনাম আমেরিকার সামরিক শক্তি সম্পর্কে তুলে ধরব, তারপরে আমরা এই সেন্ট-মার্টিন দ্বীপের ভবিষ্যৎ সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। আমরা প্রথমত জেনে নিই আমেরিকার সামরিক শক্তির উৎসগুলো। প্রতি বছর আমেরিকা 750 বিলিয়ন মার্কিন ডলার ব্যয় করে সামরিক বাহিনীর পেছনে। আমেরিকার সব অস্ত্রই তারা নিজেরাই তৈরি করে। আমেরিকার সেনাবাহিনীতে আছে বিশ্বের ১ নম্বর ট্যাঙ্ক আব্রামস। ৬,৩০০টি এই আব্রামস ট্যাঙ্ক আছে আমেরিকার। আর অন্যান্য আর্মড ভেহিকলস আছে প্রায় 40,000, আর্টিলারি আছে 4,000। আমেরিকান সেনাবাহিনীর কাছে আছে কয়েকশো অ্যাটাক হেলিকপ্টার এবং ড্রোন, যা পৃথিবীর অন্যান্য যে কোনো সেনাবাহিনীর থেকে আলাদা। আমেরিকার বিমান বাহিনীর কাছে আছে 13,000 যুদ্ধবিমান, যা বাকি পৃথিবীর সব দেশগুলোর বিমান বাহিনী এক করলেও আমেরিকার সমান হবে না। বিমানের মধ্যে শক্তিশালী F-15 এবং F-16। কয়েক দশক ধরে বিভিন্ন যুদ্ধের ময়দানে দাপিয়ে চলেছে এই বিমানগুলো। আর বোমা নিক্ষেপের জন্য পৃথিবীর সবথেকে দামি বিমান B-2 স্পিরিটের সাথে আছে B-1 launcher. একবিংশ শতাব্দীতে F-22 Raptor এবং F-35 বিমান দুটি যুক্ত হয়ে আমেরিকা হয়ে গেছে ধরাছোঁয়ার বাইরে। আমেরিকার নৌবাহিনী আসলে গোটা পৃথিবীতে একটা ভাসমান সামরিক বাহিনী। ৫ মহাসাগর এবং ৭ মহাদেশের প্রতিটি জায়গায় আমেরিকার নৌবাহিনী উপস্থিত। তাদের কাছে ১১টি এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে। এরকম এক একটি এয়ারক্রাফট ক্যারিয়ার একসাথে কয়েকটি দেশের সামরিক বাহিনীকে ধরাশায়ী করতে সক্ষম। আরও আছে ৯টি হেলিকপ্টার ক্যারিয়ার। পৃথিবীতে মাত্র ২টি দেশের কাছেই ক্রুজার যুদ্ধজাহাজ আছে। আমেরিকার কাছেই আছে ২২টি ক্রুজার যুদ্ধজাহাজ। ডেস্ট্রয়ার জাহাজ আছে ৬৯টি। পৃথিবীর কারো কাছে এত ক্রুজার জাহাজ ও ডেস্ট্রয়ার নেই।
আমেরিকার কাছে 66টি সাবমেরিন আছে, যার মধ্যে 52টি অ্যাটাক সাবমেরিন আর 14টি ব্যালিস্টিক মিসাইলবাহী এবং 4টি ক্রুজ মিসাইলবাহী সাবমেরিন। এবার আসা যাক পৃথিবীর মধ্যে সবচেয়ে শক্তিশালী অস্ত্র পারমাণবিক বোমার দিকে, যার কাছে কোনো অস্ত্রই কাজে আসে না। Bangladesh এ যদি বড় আকারের পারমাণবিক বোমা ফেলা হয় তাহলে Bangladesh এর নাম নিশানা কিছুই থাকবে না। এই রকম ভয়ঙ্কর শক্তিশালী পারমাণবিক বোমা আছে আমেরিকার কাছে 6000-এর উপরে। এই পারমাণবিক বোমা দিয়ে যে কত শতবার পৃথিবীকে উড়িয়ে দেওয়া যাবে তার হিসাব নেই। বন্ধুরা, এবার আমরা Bangladesh এর সামরিক শক্তি সম্পর্কে জানব। বন্ধুরা, গ্লোবাল ফায়ার পাওয়ার 2024-এর তথ্য অনুযায়ী বর্তমানে Bangladesh পৃথিবীর 37তম শক্তিশালী দেশ এবং Bangladesh সামরিক শক্তিতে 3 ধাপ উন্নতি করেছে। গত বছর Bangladesh এর অবস্থান ছিল 40তম, এবার 37তম অবস্থানে উঠে এসেছে Bangladesh, যেটা Bangladesh সামরিক বাহিনীর জন্য খুবই ভালো সংবাদ। এবং গত বছরের তুলনায় এই বছর Bangladesh এর সামরিক বাহিনীর বাজেট অনেক বেশি বৃদ্ধি করা হয়েছে, যেখানে গত বছর Bangladesh এর সামরিক বাজেট ছিল 3.8 বিলিয়ন US dollar, সেখানে 2024 সালে এসে Bangladesh এর সামরিক বাজেট গিয়ে দাঁড়িয়েছে প্রায় 7 বিলিয়ন US ডলারে। অর্থাৎ Bangladesh এইবার সামরিক বাজেট দ্বিগুণ বৃদ্ধি করেছে, যেটা আমাদের জন্য খুশির সংবাদ। বন্ধুরা, Bangladesh এর সামরিক বাহিনী মূলত 3 ভাগে বিভক্ত: সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী। আমরা প্রথমে Bangladesh সেনাবাহিনী সম্পর্কে আলোচনা করব, তারপর ধাপে ধাপে Bangladesh নৌবাহিনী এবং Bangladesh বিমান বাহিনী সম্পর্কে আপনাদেরকে জানাবো। গ্লোবাল ফায়ার পাওয়ার 2024-এর তথ্য অনুযায়ী বর্তমানে Bangladesh সেনাবাহিনীতে টোটাল 1,60,000 অ্যাক্টিভ সৈন্য রয়েছে এবং Bangladesh সেনাবাহিনীর হাতে যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে 620টি, আর্মড ভেহিকলস রয়েছে 13,100টি, সেলফ প্রোপেলড আর্টিলারি রয়েছে 61টি, টাউড আর্টিলারি রয়েছে 437টি এবং MLRS বা রকেট লঞ্চার রয়েছে 71টি। এসব ছাড়াও Bangladesh সেনাবাহিনীতে সম্প্রতি যুক্ত হয়েছে তুরস্কের তৈরি বাইরাক্তার TB2 attack drone, আর এটি বর্তমান বিশ্বের অন্যতম শক্তিশালী একটি অ্যাটাক ড্রোন। Bangladesh সেনাবাহিনীতে এই অ্যাটাক ড্রোন যুক্ত হওয়াতে Bangladesh সেনাবাহিনী এখন আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী হয়ে গেছে। এই অ্যাটাক ড্রোনের সাহায্যে Bangladesh সেনাবাহিনী শত্রুপক্ষের যুদ্ধ ট্যাঙ্ক থেকে শুরু করে সাঁজোয়া যান সব কিছু অনায়াসেই ধ্বংস করতে পারবে। এছাড়াও গত বছর Bangladesh সেনাবাহিনীতে তুরস্কের তৈরি টাইগার মিসাইল যুক্ত হয়েছে, যেটা Bangladesh সেনাবাহিনীর ফায়ার পাওয়ার অনেক গুণ বৃদ্ধি করবে। এছাড়াও চীনের তৈরি লাইট অ্যাটাক যুদ্ধ ট্যাঙ্কও যুক্ত হয়েছে Bangladesh এর বহরে। মোট 44টির মতো এই ধরনের লাইট অ্যাটাক যুদ্ধ ট্যাঙ্ক যুক্ত হয়েছে Bangladesh সেনাবাহিনীর বহরে। তাই সব কিছু মিলিয়ে বলা যায় যে Bangladesh সেনাবাহিনী এখন বিশ্বের অন্যতম শক্তিশালী একটি সেনাবাহিনী।
এসব ছাড়াও Bangladesh সেনাবাহিনীতে গত বছর বেশ কয়েকটি ট্রান্সপোর্ট এয়ারক্রাফট যুক্ত হয়েছে, যার ফলে Bangladesh সেনাবাহিনী খুব সহজেই এক স্থান থেকে অন্য স্থানে সৈন্য ও রসদ পরিবহন করতে পারবে। বন্ধুরা, এবার আমরা Bangladesh বিমান বাহিনী সম্পর্কে জানব। 2024 সালের তথ্য অনুযায়ী বর্তমানে Bangladesh বিমান বাহিনীতে টোটাল 216টি যুদ্ধবিমান রয়েছে। এর মধ্যে ফাইটার যুদ্ধবিমান রয়েছে 44টি। আর ফাইটার যুদ্ধবিমান হিসাবে Bangladesh বিমান বাহিনীর কাছে রয়েছে দুই রকমের ফাইটার এয়ারক্রাফট। এগুলো হলো মিগ-29 যুদ্ধবিমান 8টি এবং 36টি F-7 যুদ্ধবিমান। এবং Bangladesh বিমান বাহিনীতে ট্রান্সপোর্ট এয়ারক্রাফট হিসাবে রয়েছে 16টি ট্রান্সপোর্ট এয়ারক্রাফট এবং প্রায় 87টি ট্রেইনার এয়ারক্রাফট রয়েছে Bangladesh বিমান বাহিনীর হাতে। Bangladesh বিমান বাহিনীতে স্পেশাল মিশন যুদ্ধবিমান রয়েছে 4টি ও হেলিকপ্টার আছে 73টি। তবে Bangladesh বিমান বাহিনীর কাছে কোনো অ্যাটাক হেলিকপ্টার নেই। হয়তো খুব দ্রুতই Bangladesh বিমান বাহিনীতে অ্যাটাক হেলিকপ্টার যুক্ত হবে। তবে Bangladesh বিমান বাহিনীর সবচেয়ে বড় অবাক করা বিষয় হলো যে গত বছর কিন্তু Bangladesh বিমান বাহিনীতে নিজস্ব প্রযুক্তিতে তৈরি ট্রেইনার যুদ্ধবিমান যুক্ত হয়েছে, যেটা সম্পূর্ণ Bangladesh এর নিজস্ব প্রযুক্তিতে তৈরি। Bangladesh বিমান বাহিনী এই ট্রেইনার এয়ারক্রাফটটির নাম দিয়েছে BBT-2। এটি মূলত বেসিক ট্রেইনার এয়ারক্রাফট। তারপরও এই বিমানটি ছোটোখাটো আক্রমণেও সক্ষম। তবে Bangladesh বিমান বাহিনীর উচিত খুব দ্রুত ফাইটার এয়ারক্রাফট ক্রয় করা, নয়তোবা মিয়ানমার ও ভারত থেকে Bangladesh অনেক পিছিয়ে থাকবে। বন্ধুরা, এবার আমরা Bangladesh নৌবাহিনী সম্পর্কে জানব। 2024 সালের তথ্য অনুযায়ী Bangladesh নৌবাহিনী বর্তমান পৃথিবীর 30তম শক্তিশালী নৌবাহিনী। এই কারণে আমরা Bangladesh নৌবাহিনীকে নিয়ে গর্ব করতেই পারি। বর্তমানে Bangladesh নৌবাহিনীর হাতে টোটাল যুদ্ধজাহাজ রয়েছে 117টি, যা গত বছর ছিল 112টি। অর্থাৎ এবছর Bangladesh নৌবাহিনীতে নতুন 5টি যুদ্ধজাহাজ যুক্ত হয়েছে। বর্তমানে Bangladesh নৌবাহিনীতে টোটাল ফ্রিগেট আছে 7টি, করভেট আছে 6টি এবং সাবমেরিন রয়েছে 2টি। 2024 সালে এসেও Bangladesh নৌবাহিনীতে মাত্র 2টি সাবমেরিন রয়েছে, অর্থাৎ Bangladesh নৌবাহিনীতে কোনো সাবমেরিন যুক্ত হয়নি। তাই Bangladesh নৌবাহিনীর উচিত খুবই দ্রুত আরও 2টি সাবমেরিন ক্রয় করা। তবে খুশির খবর হলো যে Bangladesh কিন্তু সাবমেরিন বেস তৈরি করছে, যেখানে কমপক্ষে 6টি সাবমেরিন রাখা যাবে। তার মানে খুবই দ্রুত আরও নতুন 4টি সাবমেরিন যুক্ত হতে পারে Bangladesh নৌবাহিনীতে। সাবমেরিন ছাড়াও Bangladesh নৌবাহিনীতে পেট্রোল ভেসেলস রয়েছে 55টি এবং মাইন ওয়ারফেয়ার রয়েছে 5টি। আপনাদেরকে জানিয়ে রাখি যে এই মাইন ওয়ারফেয়ারের কাজ হলো মূলত সমুদ্রে থাকা বিভিন্ন ধরনের মাইনের বিস্ফোরণ ঘটানো বা মাইন পরিষ্কার করা। এছাড়াও মাইন বিছানোতেও এই যুদ্ধজাহাজের প্রয়োজন পড়ে।
আমাদের প্রতিবেশী দেশ ভারতের হাতে কিন্তু কোনো রকম মাইন ওয়ারফেয়ার যুদ্ধজাহাজ নেই এবং মিয়ানমারের হাতেও কিন্তু কোনো মাইন ওয়ারফেয়ার যুদ্ধজাহাজ নেই। দক্ষিণ এশিয়ার মধ্যে একমাত্র Bangladesh এর হাতেই 5টি মাইন ওয়ারফেয়ার যুদ্ধজাহাজ রয়েছে। ফলে আমরা এক্ষেত্রে অনেক এগিয়ে আছি। বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি যে এসবের বাইরেও কিন্তু Bangladesh এর আরও একটি বাহিনী রয়েছে, যেটি বিশ্বের কিন্তু 1 নম্বর। অর্থাৎ এত বড় বাহিনী পৃথিবীর আর কোনো দেশের কাছে নেই। Bangladesh এর হাতে রয়েছে 68 লক্ষ প্যারামিলিটারি বাহিনী, যে বাহিনীর সদস্যরা কিন্তু সকল ধরনের অস্ত্র চালাতে সক্ষম। অর্থাৎ এ বাহিনীকে কিন্তু ভারত ও মিয়ানমার জমের মতোই ভয় পায়। বন্ধুরা, Bangladesh সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী ছাড়াও কিন্তু Bangladesh এর আরও বেশ কয়েকটি বাহিনী রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য বাহিনীগুলো হলো Bangladesh বর্ডার গার্ড বাহিনী অর্থাৎ বিজিবি, যাদের কাজ হলো Bangladesh এর বর্ডারের সুরক্ষা দেওয়া। এর সদস্য সংখ্যা কিন্তু মোটেও কম নয়, প্রায় 1 লক্ষ সদস্য আছে বিজিবির। যুদ্ধক্ষেত্রে কিন্তু এরাও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া Bangladesh এর আরও একটি শক্তিশালী বাহিনী হলো Bangladesh পুলিশ। Bangladesh পুলিশ সদস্য কিন্তু দিনকে দিন বেড়ে চলেছে। বর্তমানে প্রায় কয়েক লক্ষ পুলিশ সদস্য রয়েছে Bangladesh এর হাতে, যারা কিন্তু মোটামুটি অস্ত্র চালাতে সক্ষম। এছাড়াও Bangladesh এর হাতে রয়েছে সোয়াট, স্পেশাল ফোর্স, র্যাব অর্থাৎ র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ান, এসএসএফ বাহিনী। এসব ছাড়াও আরও বেশ কয়েকটি বাহিনী রয়েছে Bangladesh এর, যারা যুদ্ধক্ষেত্রে কিন্তু অংশগ্রহণ করতে সক্ষম। এসব ছাড়াও Bangladesh এর কিন্তু 6 কোটি 55 লক্ষ মানুষ যুদ্ধ করতে সক্ষম, অর্থাৎ যুবক রয়েছে, যারা কিন্তু দেশ রক্ষায় ঝাঁপিয়ে পড়বে, মাতৃভূমিকা রক্ষায় যারা যে কোনো কিছু করতে পারে। তাই সব কিছু মিলিয়ে বলা যায় যে Bangladesh পৃথিবীর মধ্যে অন্যতম শক্তিশালী একটি দেশ। বন্ধুরা, অস্ত্রশস্ত্র ছাড়াও Bangladesh কিন্তু বর্তমানে ব্যাপক হারে সামরিক ঘাঁটি বৃদ্ধি করছে। এছাড়াও বিমান বাহিনীর জন্য কিন্তু বেশ কয়েকটি নতুন বিমান ঘাঁটিও তৈরি করছে Bangladesh সরকার। তাই বলা যায় যে 2030 সালের মধ্যে Bangladesh হবে পৃথিবীর অন্যতম শক্তিশালী একটি সুপার পাওয়ার। তবে Bangladesh এর সামরিক শক্তি যতই বৃদ্ধি পাক না কেন, আমরা কিন্তু কাউকে প্রথমে আঘাত করব না। কেউ যদি আমাদের ওপর আক্রমণ করে তাহলে তার গলা কাটা জবাব দেব আমরা। তো বন্ধুরা, এ ছিল আমেরিকা ও Bangladesh এর সামরিক শক্তি। এবং আমেরিকা কখনোই Bangladesh এ যুদ্ধ করতে এসে টিকতে পারবে না, কারণ সামান্য তালেবানের সাথেই আমেরিকা কিন্তু যুদ্ধ জিততে পারেনি। আর সেখানে তো আমরা 16 কোটি বাঙালি, আমাদের সাথে আমেরিকা কখনোই 7 সমুদ্র 13 নদী পার হয়ে এসে যুদ্ধ করে টিকতে পারবে না। আর সেন্ট-মার্টিন দ্বীপ যদি আমেরিকাকে দিয়ে দেওয়া না হয় তাহলে আমেরিকা কখনোই যুদ্ধ করে এসে সেন্ট মার্টিনও দখল করে রাখতে পারবে না। তো বন্ধুরা, সেন্ট-মার্টিন দ্বীপ আমেরিকাকে দেওয়া ঠিক হবে কিনা এ বিষয়ে আপনার মতামত কি, তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।